হাসপাতালে ঘুরে আসলে বুঝতে পারবেন রব আমাকে আপনাকে কতটা সুস্থ রেখেছেন ভাগ্যের কাছে নয় হেরে গেছে বিশ্বাসের কাছে মিষ্টি কথা নয় যখন ভেঙে যায় তখন মানুষ আস্তে আস্তে বদলাতে শুরু করে চোখের জলটা অনেকটা ফুলের মতো কখনো কখনো নিজে থেকে ঝরে পড়ে আবার কখনো অন্য কেউ ঝরে দিয়ে চলে যায় ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না মানুষের এটাই সবচেয়ে বড় দোষ মানুষ তার না পাওয়াগুলোকে খুব বেশি যত্ন করে

তখন শিক্ষক ব্যাখ্যা করলেন দুটো মানুষ যখন একে লেগে যায় তখন তারা একে অন্যের অন্তর থেকে দূরে সরে যায় এই রাগ তাদের অন্তরের মাঝেও দূরত্ব সৃষ্টি করে সেই দূরত্ব একটু একটু করে যত বাড়তে থাকে তাদের তাদের রাগ বা ক্রোধ বেড়ে যায় এবং তাদেরকে আরও চিৎকার করতে হয় আরও জোরে তর্ক করতে হয় আবার যদি আমরা কখনো ভেবে দেখি দুজন মানুষ যখন একে অন্য প্রেমে পড়ে বা ভালোবাসে তখন কি হয় তখন ভালোবাসার বন্ধ হয়ে মানুষ দুজন একে অন্যের সাথে ধীরে ধীরে নরম সরে আবেগ নিয়ে কথা বলে কারণ যারা ভালোবাসে তারা একে অন্যের অন্তরে খুব কাছে থাকে আর যারা অন্তরে খুব কাছে থাকে তাদের কথা শুনতে হলে চিৎকার করার কোনো প্রয়োজন পড়ে না এমনকি শুধুমাত্র ফিসফিস করেও তারা তখন কথা বলতে পারে যারা আরো বেশি গভীরভাবে অন্যকে অনুভব করতে পারে ভালোবাসতে পারে তখন কি হয় তাকে আমরা জানি অদ্ভুত সুন্দর ব্যাপার হলো তখন তাদের ফিসফিস করে কথা বলতে হয় না তারা দুজন যখন একে অন্যের চোখের দিকে তাকায় তখনই অন্তরের অনুভূতি কথা শব্দমালা সব অনুভব করে ফেলতে পারে কারণ তখন তাদের অন্তর তাদেরকে এক করে ফেলে তারে কথা তখন হয় অন্তরে অন্তরে সময় চলে যায় না আমড়াই চলে যায় নিজের বলে ভাবতে जाके সে কি আসলে নিজের হয় সময় থাকতে বুঝিও এই দুনিয়ায় কিও কারণে লাজ সময় সাথে কমে কিন্তু অভিমান সময়ের সাথে ক্রমশ বাড়তে থাকে কালকে হারিয়ে যাওয়াটা খুব সহজ কিন্তু কঠিন হলো কারো মন জয় করা যারা বেশি ভাবে তারা জীবনকে কখনো উপভোগ করতে পারে না প্রতিিত্ব ভাবনালা মানুষের বড়টা বোঝায় অন্যদিকে যারা যত ভালো আছে তারা তত কম কথা বলে উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে কাউকে পার করতে হবে না সফলতার সেটি নিজেই বলতে পারবে বিয়ের ক্ষেত্রে বিল্ডিং ঘরে আসে তা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষ বলো মানুষ নাকি মানুষ যাচাই করা জরুরি অহংকার করতেনি কখনো রব মানুষকে বিয়ে পরীক্ষা করেন আবার কে নিয়েও পরীক্ষা করেন সম্পর্ক ভালোবাসা বন্ধুত্ব সব জায়গাতেই পাওয়া যায় তবে সেগুলো সেখানে টিকে থাকে যেখানে গুলো মর্যাদা পায় উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন ডাক্তার চায় আপনি ওষুধে পড়ুন পুলিশ চায় আপনি কাজ করুন ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ি ওয়ারিং চলে যান বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন মচি যায় আপনি নতুন জুতো যায় ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন শুধুমাত্র মা চায় তার সন্তান সারা জীবন সুখে থাকুক কার সাথে আনন্দ দেয় কিন্তু উঠতে পারো যার সামনে কি করতে হয় না বাচ্চা ভাব আমি দেখে বুঝবে দেখায় বলবে না সেটা ইম্পর্টেন্ট আর এটাই প্রয়োজন কাউকে বাধ্য না কথা বলার জন্য তুমি চোখ থাকো আর বুঝিয়ে দাও তাদের সাথে তুমিও হয়ে থাকতে পারো সবার জীবনে স্পেশাল কিছু মানুষ থাকে আর সেই স্পেশাল মানুষ স্পেশাল ভাবে কষ্ট দেয় দায় বলা পরেও মোবাইলের দিকে তাকিয়ে রিপ্লিয়া পাওয়ার আশা করাটাই হয়তো ভালোবাসা যে ব্যক্তি কথা আচরণে দিনে সে কখনো অন্যের কাছে অপমানিত হয় না নকর থাকলে কা সুন্দর চুরি থাকলে হাত সুন্দর টিপ থাকলে কাপাল সুন্দর লিপস্টিক থাকলে ঠোঁট সুন্দর কিন্তু সব কিছু দিয়ে নিজেকে সুন্দর করে সাজানো সত্ত্বেও যদি মন আর চরিত্র সুন্দর না হয় তাহলে সব সুন্দরতা মূল্যহীন কাউকে কখনো খুব বেশি আপন ভাবে ঠিক না কারণ আপন মানুষগুলো একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায় ব্যাপার সামষ্টির মধ্যে চুক্তিযুক্ত অতি নিঘঠারটি কারকে বুদ্ধিমান বসে না এতে সম্পর্কের ব্যাঘাত ঘটে নতুন করে আসতে চাইলো ঘরে ভূত চেপে বসে একই ফুটন্ত পানিতে দিন শক্ত আর আজও নরম হয় তাই বিষয়টি হলো আপনি কি স্থিতিত আপনার পরিস্থিতি নয় ব্যস্ত হয়ে যাও দেখো মন খারাপ লাগা সমাল পাবে না বাবার পরে যদি কে থাকে সেটা হলো পরিবারের বড় ছেলে যে তাকে সারা জীবন পরিবারের জন্য বোকা আর ধৈর্যশীল থাকতে হয় পৃথিবীর দেশে আবেগি মানুষগুলো বেশি কষ্ট পায় মুখে যাদের মধু ঝরে পিঠে তারাই ছুরি मारे টাকাহীন পুরুষ সুন্দর্যহীন নারী আসলে এদের কোনো মূল্য নেই এরা সময় অবহেলিত হয় কখনো সমাজের কাছে আর কখনো নিজের সবচেয়ে বিশ্বাস হারিয়ে নিঃশ্বাস বন্ধ হয় না ভালো চিন্তা করুন কারণ আমাদের চিন্তা একসময় পরিণত হয় জীবনের শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকারের ইচ্ছা সত্যিকারের ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না দুই ধরনের মানুষ সবচেয়ে বেশি থাকে না যারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে বা খুব সহজে কাউকে আপন করে নেয় নাম্বার যারা নিজের চেয়েও কাউকে বেশি ভালোবাসে তারপরে কখনো কাউকে নিজের গুরুত্ব বোঝাতে নেই কারণ ভালোবাসার স্থান হৃদয়ে পায় না মনে রাখবে যার হৃদয় তোমার স্থান সে তোমাকে পায় নামতে দেবে না জীবনটা অনেকটা হেডফোনের মতো এটার তারা কাজ লাগবে ধৈর্য ধরে খুলে ব্যবহার করতে পারলে জীবন সুন্দর মাঝে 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 খারাপ সময় জীবনে সেরা সময়ের পথ তৈরি করে দেয় জীবনে যত মায় কামতে পারবেন তত ভালো থাকবেন

আমি প্রেম চাই না কারণ প্রেমে বিশ্বাস থাকে আমি ভালোবাসা চাই যার কোনো শেষ নাই জিনিসগুলো কেবল ভর্তি থাকলে আর পেট শূন্য নেই শুধু উচিত কথা বলবেন মানুষের চোখে খারাপ হয়ে যাবেন কুকুর মার খেয়েও বিশ্বাসে থাকে আর মানুষের ভালোবাসা পেয়েও বিশ্বাস করে খারাপ সময় থাকবেন চলেই যাবে কিন্তু আপনাকে তো চেনা হয়ে গেল তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন না কেউ তোমার বদনাম করবে ভরে বাবার টাকা কিনে মোটরসাইকেলে চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে এসে শিক্ষা ক্লাসের রিডিং পড়ায় যেতক নাও সামাজিক অপরাধ সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজহাত খোঁজে কথা বলার জন্য আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজহাত দেখায় এড়াজার জন্য মিথ্যা আশা দিয়ে তাকে ফাঁকি ছানা রেখে সত্যিটা বলে দূরে রাখাই ভালো কারণ অপেক্ষার ক্ষত কখনো শেষ হয় না এটা আমার অভ্যাস তার বাবা থেকে কেউ শিখন করে না মানুষ সবসময় এক রকম থাকে না মানুষ শেখে মানুষ শিক্ষা পায় অতঃপর বদলায় ধরে রাখা লাভ নেই ছেড়ে দিতে শেখো মুক্ত করার পরও যদি ফিরে আসে তখন আপনাকে দেখো আমার জীবনের তিনটি সমস্যা নাম্বার এক আমি অনেক বেশি ভাবি নাম্বার দুই আমি সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি নাম্বার তিন বিশ্বাস করে ফেলি কখনো গায়ের আমি দেখে প্রেম করা ঠিক না মনে রাখবেন কাল বেপারে বেশি কামড়াই সেই সম্পর্কগুলো শেষ টিকে যায় যে সম্পর্ক শোনার সাথে সাথে একে আপনার প্রতি গুরুত্ব পাবে না কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয় আবার কথা না বলতে বলতে এক সময় সে বন্ধুত্ব দূরত্বের সৃষ্টি হয় মানুষ কখনো পারফেক্ট হয় না মানুষের সম্পর্কটাই পারফেক্ট হয় কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত না পেতে পারো তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে এটা বিধি বিধান ঝগড়া থামাতে লাগে একজন ঝগড়া বাঘাতে লাগে দুইজন ঝগড়া করে তৃতীয়জন ঝগড়া খাওয়া দাওয়াতে